নবীজি আসলেন, এসে আবার জিজ্ঞেস করলেন, মা ইনদাকা ইয়া সুমামা, সুমামা তুমি কি আশা করো আমার কাছ থেকে? তো হযরত সুমামা রাদিয়াল্লাহু তাআলা আফওয়ান, সুমামা সাহাবীদের আশপাশে যে মসজিদে যে সাহাবীরা ছিলেন মুসলমান, এদের আচার আচরণ দেখেছেন এবং দেখে ওনার ভিতরে যে বিশ্বাস জন্মেছে, এরা রক্ত পিপাসু না। এতদিন যে শুনেছি এরা রক্ত পিপাসু, এরা রক্ত পিপাসু না, এরা তো অনেক ভালো মানুষ। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় দিন যখন তাকে জিজ্ঞেস করলেন, তখন তিনি আর ওইটা বললেন না, ইন তাকতুলনি তাকতুল জাদামি, আপনি যদি মারেন তাহলে এটা বৈধই হবে, একজন হত্যার দায়ে দণ্ডিত অপরাধীকেই আপনি হত্যা করবেন, এটা আর বললেন না। যখন নবীজি জিজ্ঞেস করলেন, সুমামা তোমার কি মত? ইনদি মা কুলতু, ইনদি মা কুলতু লাকা আমস, আমার কাছে তো ওইটাই যেটা গতকালকে আমি বলেছি, ইন তুনইম তুনইম আলা শাকির, যদি আপনি আমাকে মুক্ত করে দেন, দয়া করেন, তাহলে আপনি আমাকে কৃতজ্ঞ পাবেন, আপনি একজন কৃতজ্ঞ ব্যক্তিকেই দয়া করবেন। দেখেন, একদিনে মনের পরিবর্তন, চোখে দেখার পরে, মুসলমানদেরকে দেখবার পরে। ফালাম্মা কানা বা'দাল গাদ, নবীজি ওই অবস্থায় রেখে চলে গেলেন। তৃতীয় দিন নবীজি আবার আসলেন, এসে জিজ্ঞেস করলেন, মা ইনদাকা ইয়া সুমামা, সুমামা তোমার কি মত? ইনদি মা কুলত, আমি তো গতকালকে আপনাকে যা বলেছি তাই। নবীজি বললেন, আতলিকু সুমামা, সুমামাকে ছেড়ে দাও। না কোনো পয়সা নিলেন, না কোনো প্রতিশোধ নিলেন, না কোনো কিছু করলেন, না বিনিময় নিলেন, কিছুই না। কি করলেন? বললেন সুমামাকে মুক্ত করে দাও। সুমামা মুক্ত হবার পরে খারাজা মিনাল মসজিদ, মসজিদ থেকে বের হলেন, বাহিরে একটি কুয়ার কাছে গেলেন, একটি বাগানে, এবং সেখানে গিয়ে ইগতাসাল, গোসল করলেন। এরপরে মসজিদে প্রবেশ করলেন। প্রবেশ করে নবীজির সামনে এসে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল। মুসলমান হয়ে গেলেন। মুসলমান হওয়ার পরে নবীজিকে বললেন, ওয়াল্লাহি ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা কানা আলা ওয়াজহিল আরদি ওয়াজহুন আবগাদা ইলাইয়া মিন ওয়াজহিক, পৃথিবীতে সবচেয়ে ঘৃণিত নিকৃষ্ট চেহারা আমার কাছে ছিল আপনার চেহারাটা। ফাকাদ আসবাহা ওয়াজহুকা আহাব্বাল wujuhi ইলাইয়া, আর আজকে আপনার চেহারাটা আমার কাছে পৃথিবীর সবচেয়ে প্রিয় চেহারায় পরিণত হয়েছে। ওয়াল্লাহি খোদার কসম, আল্লাহর শপথ করে বলছি, মা কানা মিন দীনিন আবগাদা ইলাইয়া মিন দীনিক, পৃথিবীতে এমন কোন ধর্ম ছিল না যেটা আপনার ধর্মের চেয়ে ঘৃণিত আমার কাছে ছিল, অর্থাৎ আপনার ধর্মটা আমার কাছে সবচেয়ে ঘৃণিত পচা ধর্ম ছিল, আর আজকে আপনার ধর্মটাই আমার কাছে পৃথিবীর সবচেয়ে প্রিয় ধর্মে পরিণত হয়েছে। খোদার কসম, মা কানা আলা ওয়াজহিল আরদি মিন বালাদিন আবগাদা ইলাইয়া মিন বালাদিক, পৃথিবীতে যত নগর ছিল, যত শহর ছিল, সবচেয়ে ঘৃণিত নগর আর শহর দেশ আপনারটা আমার কাছে ছিল। ফাকাদ আসবাহা বালাদুকা আহাব্বাল বিলাদি ইলাইয়া, আজকে আপনার এই দেশটা আমার কাছে সবচেয়ে প্রিয় দেশ, সবচেয়ে প্রিয় অঞ্চল। এই কথা বললেন, বলে তারপরে নবীজির কাছে উমরার অনুমতি চাইলেন। নবীজি তাকে সুসংবাদ দিলেন, ফাবাশশারাহু আন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং ওয়া আমারাহু আন ইয়াতামির, তাকে উমরার আদেশ দিলেন, ঠিক আছে যাও তুমি উমরা করো। মুসলমান হয়েছেন কবে? কবে হয়েছে? গতকাল না এক্ষণ? এক্ষণ মুসলমান হয়েছেন। আর কোথায় যেতে চাচ্ছেন? উমরায় যেতে চাচ্ছেন। নবীজি অনুমতি দিলেন। যেতে বেশি চেয়ে বেশি আট দিন দশ দিন লেগেছে, তার মানে দশ দিনের মুসলমান। ওখানে যাওয়ার পরে মক্কায় কারোর সাথে দেখা গেল, কেউ বলল সবাউতা, তোমার তো চেতনা নষ্ট হয়ে গেছে, তুমি তো নষ্ট হয়ে গেছো। চেতনা কি হয়ে গেছে? আমাদের দেশে কিছু চেতনাবাজ ছিল না? মুক্তিযোদ্ধা বেঁচে মুক্তিযুদ্ধ বেঁচে খাইতো না কেন? মুক্তিযুদ্ধের নাম নিয়ে, মুক্তিযুদ্ধ আর মুক্তিযুদ্ধের চেতনার নাম বিক্রি করে দেশের সমস্ত টাকা লোপাট করে পার করে লেগে গেছে গা। এই হলো, এই জন্য এদেরকে আমি মুক্তিযুদ্ধের চেতনাওয়ালা বলি না, এদেরকে আমরা বলি মুক্তিযুদ্ধের চেতনাবাজ, দাঙ্গাবাজ, চান্দাবাজ, চেতনাবাজ। এরা ছিল চেতনাবাজ। ওই চেতনাবাজরা হুজুরদেরকে দেখলে, দাড়ি টুপিওয়ালাদেরকে দেখলে, নীতিবান অফিসারকে দেখলে, একজন নীতিবান দিনদার অফিসার, সরকারি কর্মকর্তা যে ঘুষ খায় না, দুর্নীতি করে না, উল্টাপাল্টা করে না, তাকে দেখলে কি বলে? ও তো জঙ্গিদের খাতায় নাম লিখিয়েছি, রাজাকারের বাচ্চা হতে যাচ্ছে। বুঝেন নাই মনে হয়? দেশের সম্পদ দেশে রাখে, দেশের সম্পদ দেশে রাখে, নিজেকেও দেশের সম্পদে পরিণত করেছে, এরকম লোককে বলতো রাজাকার।
জঙ্গি। কারা বলতো? চেতনা নষ্ট হয়ে গেছে। কারা বলতো? ওই যারা দুর্নীতি করে, চেতনাবাজ, লোপাট, লোপাটকারী, এরা বলতো। ঠিক এদের যে আবা ও আজদাদ, মানে এদের যে পূর্বপুরুষ মক্কায় ছিল না, যাদের চেলাবেলা এরা, এই আবু জেহেলের চেলাবেলা, ওই আবু জেহেল আর তার অনুসারীরা সুমামাকে বলতেছেন, আবু জেহেল তো ছিল না, ও তো তখন জাহান্নামে গেছে গা, যে সময়ের ঘটনা। যাই হোক, তার যে চেলাবেলা যেগুলো ছিল তারা, তারা বলছে সবাউতা তোমার চেতনা নষ্ট হয়ে গেছে, তুমি পচে গেছো, তুমি বদ্দিন হয়ে গেছো, অধার্মিক হয়ে গেছো। কি বলে? অধার্মিক হয়ে গেছে। মুনাফেক। মুসলমানরা সার্টিফিকেট দেয় আমাদের বাংলাদেশে, দেখবেন মুরগি চোরারা ইসলাম শেখায়, ইসলাম শান্তির ধর্ম, আমি নামাজ পড়ি, রোজা রাখি, আমি হজ করি, আমি আমাকে নাস্তিক বলছে। বেটা তোরা তো কম কইছে, তোরা তো কম কইছে, তুই তো আবু জেহেলের ডাইনা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরা সার্টিফিকেট দিত কে আসল মুসলমান, কে নকল মুসলমান, কে আসল হুজুর, কে নকল হুজুর। দেওয়ানবাগি এবং যারা এই দেশে ওলি আল্লাহ রয়েছেন, মানে যে ভণ্ড সন্ড যা আছে ওগুলা তার কাছে ওলি আল্লাহ, তারাই হলো এই মারেফাতওয়ালারাই হলো সে দেশের আসল ইসলাম। আর এই হেফাজত, তারপরে জামাত হেফাজত, আর ওই মোল্লারা যারা রয়েছে এরা সব হলো এদেশে বিকৃত ইসলাম প্রচারকারী। এই টাইপের ইঁচড়ে পাকা মুরগি চোরা এই দেশে ছিল কি ছিল না? ছিল না? আছে তো না নাই? একদিন আমাদেরকে দেখে খুব হাসতো, আমাদেরকে ওই যে যখন ওই যে জ্যাকেট ম্যাকেট কি কি পরায়া একটা ভয়ঙ্কর এক ভাব নিয়ে মাথায় হেলমেট দিয়ে হাতে বেড়ি টেড়ি দিয়ে নিয়ে আসতো, তখন এরা কি করতো? কি করতো? হযরত নূহ আলাইহিস সালাম এই হাসনেওয়ালাদেরকে কইছিল, আচ্ছা ইনতাসখারু মিন্না, আমাদের সাথে খুব মজা করতেছে তো, খুব হাসি বেড়ে যায়, ফাইন্না নাসখারু মিনকুম কামা তাসখারুন, যেমন আমাদেরকে নিয়ে করতেছো, পাঁচই আগস্টের পরে আমরাও ওইরকম হাসমু। এটা কিন্তু কোরআনের বাণী। এজন্য ওদের ওই অবস্থা দেখে যদি কারো আনন্দ লাগে তো তাহলে এটা ইসলামের বিপরীত নয়, আইনে কোরআনের মাসালা অনুযায়ী ফিট হয়, ঠিক কি ঠিক না?
দোয়া করে আল্লাহ হেদায়েত দেখ, বলেন আমিন। তো বলছিলাম, হযরত সুমামা গেলেন আর তাকে বললো, তুমি তো নষ্ট হয়ে গেছো। তিনি বললেন, বাল আসলামতু মা মুহাম্মাদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বরং আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একসাথে আনুগত্য স্বীকার করেছি, আমি মুসলমান হয়েছি। আর মুসলমানিত্বের পরিচয় কি দিলেন জানেন? প্রথম পরিচয় দিলেন, ওয়াল্লাহ ওয়াল্লাহ লা ইয়াতিকুম হাব্বাতু হিনতাতিন, লা ইয়াতিকুম হাব্বাতু হিনতাতিন মিনাল ইয়ামামাতি হাত্তা ইয়াযানা ফিহা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কায় কি ছিল না? চাষবাস হতো না, ফসল হতো না, জানেন তো আপনারা। তাদের খাদ্যের যোগান হতো বাহির থেকে। কোত্থেকে আসতো? তাদের বেশিরভাগ খাদ্যের চাহিদা পূরণ হতো নজদ থেকে, ইয়ামামা থেকে। ওখান থেকে খাদ্যের চালান আসতো, তারা খেত, তারা শক্তিশালী হতো, তাদের অর্থনৈতিক শক্তি বৃদ্ধি পেত ইয়ামামার সাথে বাণিজ্যের মাধ্যমে। হযরত সুমামা ওখানে দাঁড়িয়ে বয়কটের ডাক দিলেন, অর্থনৈতিক বয়কট। মাত্র মুসলমান হয়ে এসেছেন, দশ দিনের মুসলমান, ঘোষণা দিলেন, বাল আসলামতু মা মুহাম্মাদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বরং আমি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মুসলমান হয়েছি। মুসলমানিত্বের ঘোষণা সামনাসামনি প্রমাণ দিলেন, ওয়াল্লাহি লা ইয়াতিকুম হাব্বাতু হিনতাতিন মিনাল ইয়ামামা হাত্তা ইয়াযানা ফিহা an-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতক্ষণ অনুমতি না দিবেন ততক্ষণ পর্যন্ত ইয়ামামা থেকে খাদ্য শস্যের গমের একটা দানা পর্যন্ত তোমাদের এখানে আসবে না। বয়কট। আমাদের ওখান থেকে টাকা আসবে, খাদ্য আসবে, খেয়ে দেয়ে মোটা হয়ে ইসলামপন্থীদেরকে মারবা, নবীজির ভালোবাসার মানুষদের সাথে শত্রুতা করবা, সেই সুযোগ আর দেওয়া হবে না। অর্থনৈতিক ধস নামাবার জন্য হযরত সুমামা বয়কটের ডাক দিলেন। সহিহ বুখারীর riwayat, বয়কটের ডাক দেওয়ার পরে যেটা হয়েছে, ছয় মাসও যায় নাই, মক্কার ভিতরে এমন দুর্ভিক্ষ দেখা দিয়েছে, তারা ঘাস খেয়েছে, পাতা খেয়েছে, খাবার নাই, বকরির লাদির মতো ওদের কি হয়েছে, পায়খানা হয়ে গেছে। তাহলে অর্থনৈতিক বয়কট, এটাকে ইসলাম বিরোধী না ইসলামের পক্ষের? এটা ইসলামের শিক্ষা। আমরা যারা মুসলমান দাবি করি, তাহলে আমরাও ওদের পণ্য বয়কট করলাম। কে কে আমরা ওদের পণ্য বয়কট করলাম? হাত উঠিয়ে দেখান। লিল্লাহি তাকবীর।
আল্লাহ কবুল করেন। হাত নামাই। ইনশাআল্লাহ আমরা যদি বয়কট করি, বয়কট বন্ধ রাখা যাবে না। আমরা কিন্তু এক বছর আগে করেছিলাম, তারপরে কালের পরিক্রমায় আবার কি করেছি, ভুলে গেছি। ওদের জুলুম কি বন্ধ হয়েছে? ওদের জুলুম চলমান, ওদের হত্যাকাণ্ড চলমান, ওদের জেনোসাইড গণহত্যা চলমান, আর আমরা আমাদের বয়কটের কথা ভুলে গেলাম। তা তো হতে পারে না। নতুন করে আমরা মুজাদ্দিদু উহুদানা, আমরা নতুন করে আমরা কি করব, আবার অঙ্গীকার করব ইনশাআল্লাহ তাআলা। এখন থেকে ওদের সমস্ত পণ্য ইনশাআল্লাহ বয়কট। যদি ওদের পণ্য বয়কট করে আমরা দেশীয় মাল যেগুলো আছে সেগুলো ব্যবহার করি, তাহলে আমার দেশ সমৃদ্ধ হবে, দেশের টাকা বাইরে যাবে না, অন্য কাউকে দিতে হবে না, আমার দেশের অর্থনৈতিক ভিত মজবুত হবে এবং আমার ঈমান আর ইসলাম সুরক্ষিত হবে। ঠিক কিনা? আমি মুসলিম বডির অংশ হতে পারবো। এখানে ইচড়ে পাকা তাশরিফ আনবেন এই বয়ানের পরে, যে এনারা ছাড়বে না, ছাড়ার পরপরই দেখবেন ওখানে কি আসছে। আবু জেহেলের চেলাবেলা আছে না, এরা বেরোবে কাপটার মতো। কাপটা চেনেন তো? কচ্ছপ, কাছিম, হজরতওয়ালা কাছিমের মতো টুক করে এরকম করে মাথা বের করে, দেখেন না মাঝে মাঝে দেখেন না, টুক করে বেনামে একটা অন্য নামে আইডি খুলে খুলে তারপরে ফুট করে মাথা উঠে বের করে বলে আগেই ভালো ছিলাম, যেমনি বাড়ি শুরু হয় ফুট করে আবার নাই হয়ে যায়, এই কাপটার ছাওয়ের মতো, বুঝলেন না? এরকম দেখবেন এই যে আপনার এই আলোচনার পরে কাপটা দেখবেন মাথা বের করবে মুনাফেক অথবা স্বল্প বুদ্ধির অধিকারী, মুনাফেক না কিন্তু কি স্বল্প বুদ্ধির অধিকারী। সে এখানে একটা প্রশ্ন করবে, কি প্রশ্ন করবে জানেন? ওদের পণ্য বয়কট করবেন হুজুর, যেই ইউটিউব যেই ফেসবুকের মাধ্যমে আপনারা প্রচার করছেন, ফেসবুক বাদ দেন, ইউটিউব বাদ দেন, এটা দিয়েই তো ওরা সবচেয়ে বেশি কি কামায়, টাকা কামায়, এটা তো আপনি বয়কট করলেন না। তুলনা করে ফেললো ফেসবুক ইউটিউবকে তাদের অন্যান্য মুনতাজাত এবং প্রোডাক্টের সাথে। একটা কথা কোন লাগে আসলে দেশি ভাষায় কই, এক বেটার মামা আছেন কালা, কালা বুঝেন তো? আরে হাট কালা না, কি কালো কালো কৃষ্ণ বর্ণ। এক বেটার মামা আছেন কালা, হ্যাঁ যারে দেখতো কালা, হ্যাঁ এই মনে করতো হ্যাঁ বাহের শালা, বুঝেন তো?
তুলনা করতে গেলে যে কিছু নীতি আছে, মানদণ্ড আছে, সেগুলোর খবর নাই। ফেসবুক আর ইউটিউব এটা হলো ওদের অস্ত্র আর হাতিয়ার, যে হাতিয়ার দিয়ে গোটা পৃথিবীতে তারা ইসলামোফোবিয়া তৈরি করে, ইসলামের ব্যাপারে ভীতি ছড়িয়ে বেড়ায়, ঠিক কিনা? হাতিয়ারটা কাদের? ওদের। ওদের হাতিয়ার দিয়েই আমরা ওদেরকে কি করছি? ঘায়েল করছি। তো এটা তো হলো ওদের অস্ত্র কেড়ে নিয়ে ওদেরকে আক্রমণ করার মতো। আর খাউন দাউন খাইয়া ওদের পেট ফুলানি, এটা আর ওইটা এক হলো? একজন এসছে আপনাকে মারার জন্য, আপনি তার কাছ থেকে তার হাতিয়ারটা ছিনিয়ে নিয়ে আপনি কি করলেন? তাকে মারলেন। এখন কি আপনি বলবেন আপনি যদি এত ভালো হন তাহলে আপনি একটা হাতিয়ার আবিষ্কার করেন, তারপরে সেই হাতিয়ার দিয়ে ওদেরকে মারেন, ওদের হাতিয়ার দিয়ে ওদেরকে মারবেন কেন? আপনার লজ্জা করি না? বুঝেন নাই মনে হয়? দুইটার পার্থক্য বুঝে আসছে না আসে নাই? তবে হ্যাঁ, মুসলমানদেরও উচিত তারা চেষ্টা করা যেন এই ধরনের বড় বড় কিছু বিষয় তারাও তৈরি করতে পারে, যেগুলোতে মুসলমানরা একচ্ছত্রভাবে অর্থনৈতিক আয়ও তাদের হবে এবং ওটা দিয়ে ওদেরকে পিটানো যাবে, ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে আমলে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।